ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
বেশ কিছু বছর আগের কথা, পরিচালক রাজ চক্রবর্তীকে কেন্দ্র করে মিমি শুভশ্রীর মনোমালিন্য চলে আসে প্রকাশ্যে, যা নিয়ে বেশ কিছুদিন ধরে চলে তুমুল চর্চা। তবে সেসব এখন অতীত। সময়ের সঙ্গে সঙ্গে কত কী তো বদলায়। সব বিতর্ককে থামিয়ে বিয়ের পিঁড়িতে বসেছিলেন রাজ শুভশ্রী। বর্তমানে দুই সন্তানকে নিয়ে চুটিয়ে সংসার করছেন তারা। মিমিও ব্যস্ত নিজের দুনিয়ায়। সিনেমা সিরিজ থেকে নানান কাজের ব্যস্ততায় থাকেন অভিনেত্রী। তবে মঙ্গলবার সন্ধ্যায় ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডসের মঞ্চ সাক্ষী থাকলেও এক বিশেষ মুহূর্তের। স্টেজ থেকে নেমে মিমিকে সঙ্গে নিয়ে নাচলেন শুভশ্রী। আবার মিমির গান দুষ্টু কোকিলে ফাটিয়ে পারফরমেন্সও করলেন। শুভশ্রীর নাচের প্রশংসাও শোনা গেল মিমির গলায়।
Really looking forward to it. আর ও খুব ভালো dancer and I am sure that she will be killer. Really looking forward to it. আর ও খুব ভালো dancer and I am sure that she will be killer.
এই বিশেষ সন্ধ্যার সাক্ষী ছিলেন রাজ চক্রবর্তী সহ টলিউডের একাধিক তারকা। হ্যাঁ, এভাবেই সময় অনেক কিছুই ভুলিয়ে দেয়, অনেক কিছু মিলিয়ে দেয়।